হাই ফ্রেন্ডস, সঙ্গীতের হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। পুজোর সময় সবারই কিন্তু একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে, তাই আজ একটি snacksের রেসিপি নিয়ে এসেছি। বানাতে যাচ্ছি আমসত্ত্ব দিয়ে paneer tikka. তার জন্য চাই আমাদের পনির আর চাই আমসত্ত্ব। এখানে আমি একটি বড় পনিরের কিউব নিয়েছি আর নিয়েছি আমসত্ত্ব। সবগুলোকে আমাকে কেটে নিতে হবে। আমরা অনেক রকমের কিন্তু পনিরের টিক্কা খেয়ে থাকি, আজ একটু অন্যরকম চটপটা মিষ্টি ঝাল সব কিছু মিশিয়েই বানাতে যাচ্ছি। প্রথমে এই বড় পনিরের কিউবটা থেকে আমি স্লাইস করে নিচ্ছি। একটু ঠিক রাখবো, কারণ আমি প্রত্যেকটি স্লাইস কিন্তু আবার ভেতরে একটু স্লিট করে নেব, তাই একটু দেখো একটু মোটা করে রেখেছি, কিন্তু একদম পাতলা কাটিনি। পাতলা কাটলে যখন স্লিট করতে যাব তখন কিন্তু ভেঙে যাবে, তাই একটু মোটা চাই। একইভাবে পুরো পনিরটাই কিউবটাই কিন্তু আমি এভাবে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি এবার স্লাইসে। এবার এই স্লাইসগুলোকে আমি একটু স্লিট করে নিচ্ছি মাঝখান দিয়ে, কারণ এর ভেতরে আমি কিছু স্টাফিং দেবো, তাই বলেছি একটু মোটা করে কেটে নিতে হবে, নয়তো কিন্তু স্টাফিং করবার সময় কিন্তু ভেঙে যাবে পনিরের পিসগুলো। এই দেখতে পাচ্ছ আমি এভাবে স্লিট করে নিয়েছি। উপকরণগুলি বাড়িতে থাকলে কিন্তু খুব একটা সময় লাগে যে বানাতে, তা নয় কিন্তু। একইভাবে পনিরের সব টুকরোগুলোকে এভাবে আমি স্লিট করে নেব। সবগুলো কিন্তু ভালোভাবে কাটা হয়ে গেছে, স্লিট করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পারছো এখানে। তোমরা আমার রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। এবার আমসত্ত্বের টুকরোগুলোকে একটুখানি কেটে নেব, কারণ এত বড় শিট আমার লাগবে না পনিরের ভেতরে স্টাফ করতে, তাই ছোট আকারে একটু কেটে নিচ্ছি যাতে সুবিধা হয় যখন স্টাফিং করব। প্রথমে কয়েকটা শিট আমি কেটে নিচ্ছি একইভাবে। আমসত্ত্বের টুকরোগুলো কাটা হয়ে গেলে এবার পনিরে যে স্লিট করেছি তার মধ্যে এবার ওগুলোকে ভরে দিতে হবে, আর দেখে নিতে কতটা বেরিয়েছে সেটা কিন্তু আমি অ্যাডজাস্ট করে নেব, কেচি দিয়ে কেটে নিচ্ছি সবার। এভাবে ভরে দেবে, আর ভরে দেওয়ার সময় দেখে নেবে কত কয়টা পিস লাগবে, সেইভাবে পুরোটা যেন কাভার হয়ে যায় আমসত্ত্বর টুকরো দিয়ে। পনির আমসত্ত্ব স্যান্ডউইচও বলতে পারো, সেভাবেই কিন্তু লাগছে দেখতে। এবার বেরিয়ে থাকা আমসত্ত্ব টুকরোটা আমি কিন্তু এবার কেচি দিয়ে কেটে দিচ্ছি। এবার একইভাবে সবগুলো পনিরের পিসেই কিন্তু আমি এবার আমসত্ত্বগুলো স্টাফিং করে নিচ্ছি। আর স্টাফিং করা হয়ে গেলে সাথে আমি এবার একটি ব্যাটার বানিয়ে নেব, যাতে আমি এতে পনিরগুলোকে ডিপ করব। পনিরের সবগুলো পিসই ভালোভাবে স্টাফিং করা হয়ে গেছে। এখানে এবার আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। একটি বাটিতে ব্যাটার বানাবার জন্য চাই আমাদের দই আর চাই বেসন। একটি বাটিতে দই নিয়ে নিচ্ছি আর বেসন দিয়ে দিচ্ছি তাতে। আর দেব হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি একটু ঝাল ঝাল স্বাদের জন্য লাল লঙ্কার গুঁড়ো, সাথে দেবো আদা আর রসুন বাটা, যেটা একসাথে আমি বেটে নিয়েছি এখানে।
আর দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তবে এটা অপশনাল, যদি সর্ষের তেলের গন্ধ তোমাদের পছন্দ না হয় এটি স্কিপ করতে পারো। এবার সব উপকরণ ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। একটি ব্যাটার বানিয়ে নিচ্ছি আমি, এখানে কেন জল ব্যবহার করছি না, কারণ আমাদের একটু থিক ব্যাটারই দরকার। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এতে কোনো লাম্প না থাকে, কোনো দানা না থাকে। তাই একটু ভালো দু তিন মিনিট সময় নিয়ে কিন্তু ভালো করে বিট করে নিতে হবে। এদিকে ব্যাটার তৈরি, চলো দেখে নিবার আমসত্ত্ব স্টাফিংয়ের মধ্যে একটু ঝাল স্বাদ আমি অ্যাড করছি। নিয়েছি এখানে কিছুটা কাঁচা লঙ্কা কুচি, তবে টোটালি অপশনাল, যদি পছন্দ না হয় দেবে না, যদি ঝাল খেতে না পারো। এই লাল লঙ্কা তো খুবই ঝাল, সেই লঙ্কাই কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। এবার প্রত্যেকটি পনিরের পিসের ভেতর কিন্তু দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর কিছুটা লবণ একটু ছড়িয়ে দিচ্ছি। এতে করে আমসত্ত্ব টক মিষ্টি স্বাদ, লঙ্কার ঝাল আর লবণের সামান্য নোনতা স্বাদ সব কিছু মিলিয়ে কিন্তু খাবার সময় কিন্তু খুবই ভালো লাগে খেতে, খুবই স্বাদ লাগে। তবে সিজনিংটা তোমরা টোটালি নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু অ্যাডজাস্ট করতে পারো। চাইলে কাঁচা লঙ্কার জায়গায় কিন্তু গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারো। একইভাবে সবগুলো পনিরের টুকরাতে এবার লঙ্কা কুচি আর লবণ ছড়িয়ে দিচ্ছি। সবগুলোই করা হয়ে গেছে। আমি এই পনিরের পিসগুলো কিন্তু শ্যালো ফ্রাই করছি, তাই একটি তাওয়াতে তেল গরম করে নিচ্ছি, বাট অপশনাল, তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারো। তেল গরম হয়ে এলে পনিরের পিসগুলো এবার যে ব্যাটারটা বানিয়েছিলাম দই আর বেসনের, তার মধ্যে ভালো করে ডিপ করে নেব, কোটিং করে নেব। তার জন্যই বলেছিলাম ব্যাটারটা কিন্তু একটু থিক চাই, পাতলা নয়। এবার বেসন আর দইয়ের গোলাতে ডুবিয়ে আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। এই আমসত্ত্ব পনিরের টিক্কা কিন্তু starter হিসেবে ব্যবহার করতে পারো বা চায়ের সাথেও কিন্তু খেতে চটপটা বেশ ভালো লাগে খেতে। সবগুলো পনিরের পিস একইভাবে ব্যাটারে ডুবিয়ে এবার প্যানে দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে তিন থেকে চার মিনিট কিন্তু দুটো পিঠই আমাদেরকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে ভালো করে। তাতে পনিরটা ভালোভাবে কুক হয়ে যাবে, নরম হয়ে যাবে, নয়তো কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। তাই ভাজা যেন ভালোভাবে হয় সেটা দেখতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে কিন্তু অপর পিঠটি একইভাবে আমরা ভেজে নেব। যে কোনো নিরামিষ দিনে যদি বানাতে চাও তবে কিন্তু রসুন আর আদার যে পেস্টটি দিয়েছি রসুনটি স্কিপ করে সেভাবেই বানিয়ে নিও। অপর পিঠটি ভেজে নিয়ে এবার আমি এগুলোকে তুলে নেব। আর একইভাবে কিন্তু সবগুলো পনিরের পিসকে কিন্তু আমি এবার ভেজে নিচ্ছি একইভাবে। কম তেলে করবো বলে আমি শ্যালো ফ্রাই করেছি এইভাবে, আর কিন্তু আমি বলেই দিয়েছি তোমাদেরকে, তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করে নিতে পারো। ব্যাস তৈরি হলো আমাদের আমসত্ত্ব দিয়ে paneer tikka. তোমাদের পছন্দ মতো চাটনি বা কেচাপ দিয়ে পরিবেশন করতে পারো। তা আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।